নাগপুরের টিপিক্যাল Abhishek Sharma শো। আর পাঁচটা সাধারণ দিনের মতোই ব্যাট হাতে নামলেন, তাণ্ডব চালালেন। নিউজিল্যান্ডের বোলাররা অসহায় চোখে তাকিয়ে দেখল এক প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড়, যা তছনছ করে দিল বোলারদের সাজানো পরিকল্পনা। নিউজিল্যান্ডের আমন্ত্রণে ব্যাটিংয়ে আসা ভারতের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ দাঁড়িয়েছিল। ওয়ানডে সিরিজ হারের ক্ষতটা এখনও উপশম হয়নি, তাই তো মর্যাদার লড়াইয়ের সাথে বিশ্বকাপ প্রস্তুতি মিশে আছে। Abhishek Sharma তাই তেতে উঠলেন শুরু থেকেই। অবশ্য তাকে কোনো কিছুই প্রভাবিত করতে পারে না, কোনো কিছুই টলাতে পারে না। একটাই বীজমন্ত্র জানেন অভিষেক, বলটাকে মারতে হবে। তাই তো শুরু থেকেই চড়াও হলেন নিউজিল্যান্ডের বোলারদের ওপর। অভিষেক 5 ওভার ক্রিজে থাকলেই ম্যাচের মোমেন্টাম ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তবে এদিন অভিষেকের স্থায়িত্বকাল হলো 12 ওভার, ফলাফল যা হওয়ার তাই। সাজঘরে যখন ফিরলেন দলের স্কোরবোর্ডে রান তখন 149।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
অভিষেক নিজের ইনিংসের যবনিকা পতন ঘটিয়েছেন 35 বলে 84 রান করে। 5 4 আর 8 ছক্কায় সাজানো ইনিংসের স্ট্রাইক রেট ছিল 240। স্কোর কার্ডটাই বলে দেয় কি গেছে কিউইদের ওপর দিয়ে। তবে আক্ষেপও আছে, সেঞ্চুরি করার জন্য পর্যাপ্ত সময় যে ছিল। তবে অভিষেকের তো মাইলফলক নিয়ে ভ্রুক্ষেপ নেই কোনো। তার কাজ যে ওই একটাই, মারতে হবে, প্রতিটা বলে বাউন্ডারি হাঁকাতে হবে। প্রত্যহ কাব্য, খেলা ৭১।